শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে। পরবর্তী অংশ। তার মধ্যে নিজেকে প্রকাশ করবার কোনো রকম চেষ্টা আমরা দেখি না। চুপি চুপি লোকচক্ষুর অন্তরালে চলত তাঁর সাধনা। তিনি সর্বংসহা মাতৃরূপে তাঁর সব কিছু ঢেকে রেখেছিলেন। সুদূর মফস্বল থেকে একটি অল্প বয়স্কা বাল বিধবা ক্ষীরোদবালা রায় দীক্ষার জন্য উদ্বোধনের বাড়িতে এসেছিলেন। মায়ের বাড়িতে আসবার পথেই তার মাথা ঘুরতে থাকে এবং বমি হতে থাকে। মা স্নান করতে যাচ্ছিলেন, শুধু যেন তাঁরই অপেক্ষায় দরজায় হাত রেখে দাঁড়িয়ে আছেন। মায়ের কাছেই মাতৃসন্তানের অভিলাষ জানাতে তিনি একটু হেসে বললেন, বাছা, আমি মা। ক্ষীরোদবালার আনা মিষ্টি ঠাকুরকে উৎসর্গ করে শিশিমা তাকে প্রসাদী ফল ও শরবত দিয়ে বললেন, প্রসাদ খাও, বমি হবে না। প্রসাদ খেয়ে ক্ষীরোদবালা অনেক সুস্থ বোধ করলেন। তারপর মায়ের নির্দেশ অনুযায়ী তাঁর ঘরে গেলেন। জয় মা। জয় মা।